আল্লাহর পথে জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য, দিন কায়েমের জন্য, এই কালেমার ধ্বনিকে, এই কালেমার ঝান্ডাকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
বিলিয়ে দেওয়ার জন্য, কায়েমের জন্য এই কালেমার ধ্বনিকে, এই কালেমার ঝান্ডাকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার কথা কন।
কথা কন সম্মানিত মুসলমান ভাইয়েরা,
ভাইয়েরা,
তাহলে আল্লাহ পাক মানুষ, আবার আসেন শুরু থেকে, মানুষ বানালেন।
তাহলে আল্লাহ পাক মানুষ, আবার মানুষ বানালেন।
কি জন্য বানালেন?
কি জন্য বানালেন?
এবাদতের জন্য।
ইবাদতের জন্য।
এখন এই মানুষটা কিভাবে চলবে, কিভাবে খাবে, মানুষটার কর্মনীতি কি হবে, মানুষটার সংসার নীতি কি হবে, মানুষটার রাজনীতি কি হবে, ব্যবসা নীতি কি হবে, চাকরি নীতি কি হবে, অর্থনীতি কি হবে, সিভিক্স কি হবে, ইকোনমিক্স কি হবে, মানুষটার এ টু জেড সে কিভাবে চলবে, এজন্য আল্লাহ একটা গাইড বুক দিলেন।
এখন এই মানুষটা কিভাবে চলবে, কিভাবে খাবে, মানুষটার কর্মনীতি কি হবে, মানুষটার সংসার নীতি কি হবে, মানুষটার রাজনীতি কি হবে, ব্যবসা নীতি কি হবে, চাকরি নীতি কি হবে, অর্থনীতি কি হবে, সিভিক্স কি হবে, কি হবে, মানুষটার এ টু জেড সে কিভাবে চলবে, আল্লাহ একটা গাইড দিলেন।
জোরে কন সুবহানাল্লাহ। যে গাইড বুকের নাম কি?
যে গাইড বুকের নাম কি?
আল কোরআন। আর জোরে কন আল কোরআন।
আল কোরআন।
আল্লাহ পাক বলছেন, শোনেন বান্দা, রব্বুল আলামিন বললেন, বান্দারে, এমন একটি কিতাব তোমারে আমি দিলাম, যে কিতাবটা তুমি যদি মানো, তুমি যদি ধরো, তুমি যদি আমল করো, অন্ধকার থেকে তোমারে আলোর দিকে নিয়ে আসবে।
আল্লাহ পাক বলছেন, শোনেন বান্দা, রব্বুল আলামিন বান্দারে, এমন কিতাব দিলাম যে কিতাবটা তুমি যদি মানো, তুমি যদি ধরো, তুমি যদি আমল করো, অন্ধকার থেকে তোমারে আলোর দিকে নিয়ে আসবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের এক নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত?
রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের কয় নাম্বার আয়াত?
এক নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
এক নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন, আলিফ লাম
পরাক্রান্তশালী আল্লাহর পথে, নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলাকে।
আল্লাহর পথে, নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলাকে।
কি পথ ভোলা?
পথ ভোলা, পথ ভোলা মানে কি?
পথ ভোলা মানে কি? যারা অন্ধকারে আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত, মানুষকে ঠগানো নিয়ে ব্যস্ত।
যারা অন্ধকারে আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত, মানুষকে ঠকানো নিয়ে ব্যস্ত।
কথা কন না কেন?
কথা বল না কেন?
হয় নেতা একজন, হয় আর একজন, পিটাপিটি করে, মারধর করে, পুলিশ দিয়া, র্যাব দিয়া, সীতা দিয়া, কোবরা দিয়া ভোট পাইছে দশ হাজার, আর যে প্রতিপক্ষ ছিল সে পাইছে সত্তর হাজার।
হয় নেতা একজন, হয় আর একজন, পিটাপিটি করে, মারধর করে, পুলিশ দিয়া, র্যাব দিয়া, সিটা দিয়া, কোবরা দিয়া ভোট পাইছে দশ হাজার, আর সে পাইছে সত্তর হাজার।
এখন উপজেলায় যায় ঘোষণা দেয় যে পাইছে দশ হাজার, ওই বলে সত্তর হাজার।
এখন উপজেলায় ঘোষণা দেয় যে পাইছে দশ হাজার, ওই বলে সত্তর হাজার।
কথা কেন? হ্যাঁ, তার কারণ ক্ষমতা, টাকা, জনবল থাকলে যা হয়।
কথা বলে কেন? তার কারণ ক্ষমতা, টাকা, জনবল থাকলে যা হয়।
আরে ভাই, দুনিয়ার জমিনের ক্ষমতা দিয়ে আপনি করবেনটা কি?
আরে ভাই, দুনিয়ার ক্ষমতা দিয়ে আপনি করবেনটা কি?
হ্যাঁ, আমার আল্লাহর ক্ষমতা আপনি জানেন, কি ধারণা আছে আপনার?
আমার আল্লাহর ক্ষমতা আপনি জানেন, কি ধারণা আছে আপনার?
আমার আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার কি ধারণা আছে?
আমার আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার কি ধারণা আছে?
আপনি তো মাত্র সাড়ে তিনটা হাত মানুষ, সলিমুদ্দি ছাড়া কিছু মনে হয় না।
আপনি তো মাত্র সাড়ে তিনটা হাত মানুষ, সলিমুদ্দি ছাড়া কিছু মনে হয় না।
আর সেই সময়ের মানুষ ছিল চল্লিশ হাত লম্বা।
আর সেই সময়ের মানুষ ছিল চল্লিশ হাত লম্বা।
কথা কয় না, হুজুরেরা আছে, চল্লিশ হাত লম্বা।
কথা কয় না, হুজুরেরা আছে চল্লিশ হাত লম্বা।
হ্যাঁ, নাফরমানি করার কারণে আল্লাহ ওদেরকে তুলার মতো বাতাসে উড়াইছেন।
হ্যাঁ, নাফরমানি করার কারণে আল্লাহ ওদেরকে তুলার মতো বাতাসে উড়াইছেন।
বাতাসে উড়ায়া পাথরের পাহাড় আছে না, পাহাড়ের মধ্যে আশ্রায়া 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 মাথার ঘিলু বাহির করে, এই এই যাই চাচা কি হয়েছে, মাথার ঘিলু বাহির করে পৃথিবী থেকে বাহির বিদায় করে দিয়েছেন।
বাতাসে উড়ায়া পাথরের পাহাড় আছে না, পাহাড়ের আশ্রায়া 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 মাথার বাহির করে, মাথার ঘিলু বাহির করে বিদায় করে দিয়েছে।
কথা কন না কেন? হ্যাঁ, আপনি আর কি মাস্তানি দেখান, আপনার মাস্তানির কোনো দাম নাই।
দেখেন, হ্যাঁ, কি মাস্তানি দেখান, আপনার মাস্তানির কোনো দাম নাই।
আছে দাম?
আছে দাম?
নমরুদের কোনো দাম নাই, ফেরাউনের দাম নাই, সম্রাট আকবরের মাস্তানির কোনো দাম নাই।
নমরুদের কোনো দাম নাই, ফেরাউনের দাম নাই, সম্রাট আকবরের মাস্তানির কোনো দাম নাই।
একটু বাড়াবাড়ি করছে, মারছে কানের নিচে এক থাপ্পড় শেষ।
একটু বাড়াবাড়ি করছে, মারছে কানের নিচে এক থাপ্পড় শেষ।
আল্লাহ তোর বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে আল্লাহর?
আল্লাহ তো বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে আল্লাহর বেশি কিছু লাগে না।
বেশি কিছু লাগে না। ওদের জনবল আছে, শক্তি আছে, ঘোড়া আছে, হাতি আছে, ওদের মশান আছে, চেহারা আছে, টাকা পয়সা সোনা দানা সব আছে।
ওদের জনবল আছে, শক্তি আছে, ঘোড়া আছে, হাতি আছে, ওদের মশান আছে, চেহারা আছে, টাকা পয়সা সোনা সব আছে।
আর আবার আল্লাহ কয় তোদের খাওয়া নাই, আমার ল্যাংড়া মশা আছে।
তোদের খাওয়া নাই, আমার ল্যাংড়া মশা আছে।
কথা কয় না? হ্যাঁ, আমার কি মশা আছে?
আমার কি মশা আছে?
ল্যাংড়া। এদের পা ভাঙা, এটা ভালো মশা হলেও বোধহয় একটা কাম হইলেও হয়, এটা পা ভাঙা মশা।
পা ভাঙা, এটা ভালো মশা হলেও একটা কাম হলো, পা
এই নমরুদ কই রে? নমরুদ বা আরাম করতেছে, মশা খালি হো হো করে নাক দিয়ে ভর ভর করে ঢুকে মাথার মগজ।
নমরুদ আরাম মশা খালি
ইতিহাস জানা আছে না নাই?
মাথার মগজ জানা আছে না?
এত বড় ক্ষমতা বলেছে আমি তোমাদের রব।
এত বড় ক্ষমতা বলেছে আমি তোমাদের রব।
হ্যাঁ, এত বড় ক্ষমতা, এটা ল্যাংড়া মশা দিয়ে একেবারে কুপোকাইট।
হ্যাঁ, এত বড় ক্ষমতা, এটা ল্যাংড়া মশা দিয়ে একেবারে কুপোকাই।
তুমি আবার কি ক্ষমতা দেখাও?
তুমি আবার কি ক্ষমতা দেখাও?
ফেরাউন ক্ষমতা দেখাইছে, লাস্টে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব।
ফেরাউন ক্ষমতা দেখাইছে, লাস্টে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব।
আল্লাহকে দাঁড়াও, তুমি যত বছর তোমারে হায়াত দিয়েছি, ক্ষমতা দিয়েছি, তুমি তো ছিলে একটা কবরস্থানের গার্ড।
আল্লাহকে দাঁড়াও, তুমি যত বছর তোমার হায়াত দিয়েছি, ক্ষমতা দিয়েছি, তুমি তো ছিলে একটা কবরস্থানের গার্ড।
ফেরাউন কি ছিল?
ফেরাউন কি ছিল?
কবরস্থানের দারোয়ান ছিল, গার্ড ছিল।
কবরস্থানের দারোয়ান ছিল, গার্ড ছিল।
আর সেখান থেকে আল্লাহ নিয়ে মিশরের অধিপতি বানায়া দিল।
আর সেখান থেকে আল্লাহ বানায়া দিল।
আল্লাহ কয় ফেরাউনের জীবদ্দশায় আমি একটা দিনের জন্য জ্বর বা মাথা ব্যথা দেই নাই।
ফেরাউনের জীবদ্দশায় আমি একটা দিনের জন্য জ্বর বা মাথা ব্যথা দিই,
আহ, একটা দিনের জন্য জ্বর এবং মাথা ব্যথা দেয় নাই।
একটা দিনের জন্য জ্বর এবং মাথা ব্যথা দেয় নাই।
আমার আল্লাহ কত এহসান করেছেন।
আমার আল্লাহ কত ইহসান করেছেন।
যখন বললেন আনা রব্বুকুমুল আলা, আল্লাহ কয় এখন আর ছাড় দেওয়া যাবে না।
বললেন আনা রব্বুকুমুল এখন আর ছাড় দেওয়া যাবে না।
ধরলেন, চুবায়া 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 পৃথিবী থেকে শুধু ফেরাউনকে না, ওর গোষ্ঠী শুদ্ধ দেয়।
ধরলেন চুবায়া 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 গোষ্ঠী শুদ্ধ।
কথা কন, কথা কন, কথা কন, হ্যাঁ শেষ করে দিলেন।
কথা কন, হ্যাঁ শেষ করে দিলেন।
আজকে ফেসবুক ঘাটতে দেখে ফেরাউনের ছবি আসলো, দেখলাম শুটকি নাকি আছে।
আজকে ফেরাউনের ছবি আসলো, দেখলাম শুটকি নাকি আছে।
আল্লাহ নজির রেখেছেন, দেখো ক্ষমতাধরেরা কত বড় ক্ষমতা ছিল, আজকে শুটকি হয়ে ওই মিশরের মমিতে পড়ে আছে।
আল্লাহ নজির রেখেছেন, দেখো ক্ষমতাধরেরা কত বড় ক্ষমতা ছিল, আজকে শুটকি হয়ে ওই মিশরের ভূমিতে পড়ে আছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই জন্য বলি যে যারাই ক্ষমতার অপব্যবহার করবা তোমাদের পরিণত এই হবে।
সম্মানিত মুসলমান ভাইরা, এই জন্য বলি যে যারাই ক্ষমতার অপব্যবহার করবা তোমাদের পরিণতি হবে।
এই এখন যারা এখন এখন যাদের পতন হয়েছে, এই পরবর্তী প্রজন্ম এদেরকে হিসাব করবে।
এখন যারা এখন এখন যাদের পতন হয়েছে, এই পরবর্তী প্রজন্ম এদেরকে হিসাব করবে, কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? যেমন ফেরাউনের পতন হয়েছে আমরা বলতেছি, নমরুদের পতন হয়েছে আমরা বলতেছি, এখন যাদের পতন হলো ক্ষমতার অপব্যবহার করে কোন সেক্টরের টাকা চুরি করা, ডাকাতি করা বাদ দেয় নাই, সব পাচার করেছে।
যেমন ফেরাউনের পতন হয়েছে আমরা বলতেছি, নমরুদের পতন হয়েছে আমরা বলতেছি, এখন যাদের পতন হলো ক্ষমতার অপব্যবহার করে কোন সেক্টরের টাকা চুরি করা, ডাকাতি করা বাদ দেয়, সব পাচার করেছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কিছুই রাখো নাই, সব ফাঁকা করে দিয়েছো।
কিছুই রাখো নাই, সব ফাঁকা করে দিয়েছো।
তোমাদেরকে পরবর্তী প্রজন্ম তোমাদেরকে স্মরণ করবে।
তোমাদেরকে পরবর্তী প্রজন্ম তোমাদেরকে স্মরণ করবে।
আর হিসাব মিলাও, এখনো সময় আছে, পালিয়ে যাও।
হিসাব মিলাও, এখনো সময় আছে, পালিয়ে যাও।
আগে যেটা বলেছি, তোমাদের জায়গা এই বাঙালি নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশটাকে স্বাধীন করেছে।
আগে যেটা বলেছি, তোমাদের জায়গায় বাঙালি নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশটাকে স্বাধীন করেছে।
লক্ষ লক্ষ মায়ের ইজ্জত, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে।
লক্ষ লক্ষ মায়ের ইজ্জত, লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে কন ঠিক কিনা?
আর জোরে ঠিক কিনা?
সেই স্বাধীনতার কথায় কলঙ্কের দাগ তোমরা বসিয়ে দিয়েছো।
সেই স্বাধীনতার গায়ে তোমরা বসিয়ে দিয়েছো।
নতুন করে যখন আবার স্বাধীন হয়েছে, বেশি বাড়াবাড়ি করবা না।
নতুন করে যখন আবার স্বাধীন হয়েছে, বেশি বাড়াবাড়ি করবা না।
সম্মানিত মুসলমান ভাইয়েরা,
সম্মানিত মুসলমান ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাইরেক্ট বলে দিলেন, ও বান্দারে, তোমাদের চলার জন্য যে কিতাব দিলাম সেটি হলো আল কোরআন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাইরেক্ট বলে দিলেন, ও বান্দারে, তোমাদের চলার জন্য যে কিতাব দিলাম সেটি হলো আল কোরআন।
এটা যদি তোমরা মানো তাহলে অন্ধকার থেকে তোমাদেরকে কোরআন আলোর দিকে নিয়ে আসবে।
এটা যদি তোমরা মানো তাহলে অন্ধকার থেকে তোমাদেরকে কোরআন আলোর দিকে নিয়ে আসবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনবে কে?
অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনবে কে?
এই কোরআন।
এই কোরআন।
এই কোরআনের এই কোরআন এই কোরআন মানলেই, এই কোরআনের অনুশাসন মানলেই হেদায়েত কে দিবেন?
এই কোরআনের এই কোরআন এই কোরআন মানলেই, এই কোরআনের অনুশাসন মানলেই হেদায়েত কে দিবেন?
আমার আল্লাহ হেদায়েত দিবেন।
আমার আল্লাহ হেদায়েত।
বিশ্বাস করেন, এই কোরআনে আল্লাহ পাক কোনো কিছুর কথা বাদ দেন নাই, সব কিছুর কথা এ কোরআনে আছে না নাই?
বিশ্বাস করেন, এই কোরআনে আল্লাহ পাক কোনো কিছুর কথা বাদ দেন নাই, সব কিছুর কথা এ কোরআনে আছে না?
জোরে কোন আছে না নাই?
জোরে কোরআনে আছে না নাই?
এ কোরআনে কি নাই কোন বলেন, কি নাই?
এ কোরআনে কি নাই বলেন, কি নেই?
হ্যাঁ, সে দলিল কোথায়?
হ্যাঁ, সে দলিল কোথায়?
কোরআনে দলিল।
কোরআনে দলিল।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরার ভিতরে আল্লাহ পাক বললেন, ওমা মিন, সূরা নমলের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরার ভিতরে আল্লাহ পাক বললেন, বলে দিলেন,
আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন ভেদ নাই, এমন কোন গোপন কথা নাই যেটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে ঢুকায়া দেন নাই।
আল্লাহ স্পষ্ট করে বললেন, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে এমন কোন ভেদ নাই, এমন কোন গোপন কথা নাই যেটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে ঢুকায়া দেন নাই।
সব কিছুর কথা এই কোরআনে আছে না নাই?
সব কিছুর কথা এই কোরআনে আছে না নাই?
ধরে কোরআন আছে না নাই?
আছে না নাই?
তাহলে আমার ভাইয়েরা, কোরআন মানলে আপনি শান্তি পাবেন, কোরআন না মানলে শান্তি পাবেন না।
তাহলে আমার ভাইয়েরা, কোরআন মানলে আপনি শান্তি পাবেন, কোরআন না মানলে শান্তি পাবেন।
কথা বলে।